বীজ থেকে চারা তৈরির জন্য আমি এখানে এক ভাগ শুকনা মাটি, তারপরে নিয়েছি কেঁচো সার এক ভাগ, আর এক ভাগ নিয়েছি বন্ধুরা দেখেন কোকোপিট। 15 দিন পরে আমার এই বেগুন গাছের চারাগুলি কি অবস্থা এসছে একটু দেখেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চারাগুলি 15 দিন পরে এই পর্যায়ে এসছে। বন্ধুরা দেখেন, আরও 15 দিন পরে এই বেগুনের চারাগুলি এরকম পর্যায়ে এসছে। দেখেন বন্ধুরা। বন্ধুরা, TOPOTEE চ্যানেলে রাজশাহী থেকে আমার ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকে আমার ভিডিওর শিরোনাম 0 থেকে 30 দিন পর্যন্ত কিভাবে বেগুন গাছের চারা পরিচর্যা করবেন। যেহেতু সামনে শীতকাল আসছে, তাই এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ছাদ বাগানের বেগুন গাছ একটি জনপ্রিয় গাছ। এই বেগুন গাছের চারা অনেকেই নার্সারি থেকে কিনেন। তাতে করে গাছ বড় হবার পর যখন বেগুন ধরে তখন দেখা যায় সেই বেগুন পছন্দ মতো হলো না। তখন এতদিন গাছটিকে মানুষ করার পর মনটা খারাপ হয়ে যায় এবং কৃষির উপর আগ্রহ কমে যায়। তাই আমরা সহজেই পছন্দ মতো ভালো বেগুনের জাতের বীজ সংগ্রহ করে বাড়ির ছাদ বাগানেই তৈরি করে নিতে পারি। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে এক একটা বেগুনের জাত এক এক সময় রোপণ করতে হয়। আমার পছন্দের একটি বেগুনের জাত পার্পল কিং, এটা আমার হাতে দেখছেন বন্ধুরা, দেখেন, এটার নাম হলো পার্পল কিং। এটা লম্বা জাতের বেগুন এবং কালো হয়ে থাকে, কেজিতে 6-7টা হয়। এই বেগুনের জাতটি আগস্টের শুরু থেকে আগস্টের শেষ পর্যন্ত বীজ থেকে চারা তৈরি করার প্রকৃত সময়। কারণ এই সময় চারা তৈরি করলে সেপ্টেম্বর মাসের যে কোনো সময় লাগালে শীতের শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর বেগুন পাওয়া যাবে। এছাড়াও এই সময় আরও অনেক বেগুনের জাত আছে যা এই সময় বেগুনের বীজ থেকে চারা তৈরি করে নিলে শীতে প্রচুর বেগুন আসবে। তাছাড়া বেগুন এখন 12 মাসই টবে হয়, তবে গরমের থেকে শীতকালে বেগুনের ফলন অনেক বেশি হয়। এই সময় নিয়র পড়ার কারণে বেগুনের স্বাদও অনেক বেশি হয়ে থাকে। বন্ধুরা, গরমকালে যারা বেগুনের চাষ করবেন সেই বেগুনের জাত আলাদা হয়, আপনারা বীজের দোকানে গেলেই পেয়ে যাবেন। তবে আপনারা যে কোনো সিজনে বেগুনের চারা তৈরি করতে পারবেন। 0 থেকে 30 দিনের মধ্যে বেগুনের বীজ থেকে চারা তৈরি করার নিয়ম একই। বন্ধুরা, বীজ থেকে চারা তৈরির জন্য আমি এখানে এক ভাগ শুকনা মাটি 2 দিন শুকিয়ে নিয়েছি। এই শুকনা মাটিটা আমি এক চামচ চুন দিয়ে 2 দিন ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি কেঁচো সার এক ভাগ, আর এক ভাগ নিয়েছি বন্ধুরা দেখেন কোকোপিট।
তাহলে এক ভাগ কোকোপিট, এক ভাগ কেঁচো সার আর এক ভাগ মাটি, এই তিনটা উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, এই তিনটি উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে দিলাম। এখন বন্ধুরা দেখেন, আমি এই পটে বেগুন গাছের বীজতলা তৈরি করব। এই পটে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকে আমি একটা খোলাম কুচি দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এই নেটটা আমি এরপরে চাপা দিয়ে দিলাম। এরপরে আমি এই মাটিগুলি আমি দিয়ে দিলাম। দেখেন বন্ধু, এই মিশ্রণকৃত মাটিগুলি আমি এরপরে দিয়ে দিলাম। হ্যাঁ, স্টপ করে। এখন এই পার্পল কিংয়ের বীজটের মুখটা আমি কাঁচি দিয়ে কাটবো। এরপর বীজগুলা আমি আমার হাতে নেব। দেখেন বন্ধুরা, দেখেন এই বীজগুলো আমি হাতে নিলাম। এই বীজগুলা এখন এই যে এক কাপ পানি নিয়েছি, এই পানির মধ্যে ঢেলে দিলাম। এখন একটু হাত দিয়ে ঘোরান, এখন একটু হাত দিয়ে আমি ঘেঁটে দিব। আস্তে আস্তে বীজগুলো তলিয়ে যাবে। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে বীজগুলা ডুবে গেল, ডুবে যাচ্ছে। আর যেগুলা ভেসে থাকবে, এখন পর্যন্ত যেগুলা ভেসে আছে সেগুলি মনে করে নিতে হবে এগুলা খারাপ বীজ। যেমন এই যে 2-3টা বীজ ভেসে আছে, দেখেন বন্ধুরা, এই পাশে দেখেন এগুলা ভাসছে, এগুলাতে কোনো চারা আসবে না, এগুলা আমি আস্তে করে তুলে ফেলে দেবো। বন্ধুরা, এই বীজটিকে এখন আমি 12 ঘন্টা ভিজিয়ে রাখবো। বন্ধুরা, আমার বীজ ভিজানো 12 ঘন্টা হয়ে গেছে। এই 12 ঘন্টা পরে আমি এই বীজগুলাকে এই ন্যাকড়ার মধ্যে আমি রাখবো। তো কিভাবে রাখবো? ন্যাকড়াটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, ভিজিয়ে নেওয়ার পরে এই বীজগুলাকে আমি এই ন্যাকড়ার মধ্যে ঢেলে দিব। দেখেন, আর দেখেন বন্ধুরা, এই বীজগুলোকে আমি ন্যাকড়ার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ন্যাকড়াটাকে এইভাবে আপনারা ঠিক এইভাবে এইভাবে নেবেন, এইভাবে ঝুলিয়ে রাখবেন। এইভাবে আমরা 3 দিন রেখে দেব। ঝুলিয়ে 3 দিন দড়ির সঙ্গে বেঁধে 3 দিন ঝুলিয়ে রাখবো। খেয়াল রাখতে হবে ন্যাকড়াটি যেন একেবারে শুকিয়ে না যায়, মানে এটা তো ভিজা অবস্থায় আছে তো, যাতে কোনো অবস্থাতে 3 দিনের মধ্যে শুকিয়ে না যায়। যদি 3 দিনের মধ্যে শুকিয়ে যায় সেক্ষেত্রে এইভাবে একটু পানির ছিটা দিবেন, যাতে করে ন্যাকড়াটি ভিজা থাকে।
বন্ধুরা, 3 দিন পরে আমি আবার আসছি আবার। বন্ধুরা দেখেন, 3 দিন পর এই বীজ থেকে হালকা মতন ট্যাগ বাড়িয়েছে, যেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখন বন্ধুরা এই বীজগুলাকে আমি থালের পরে ঝেড়ে নেব, মানে থালের পরে আমি নিয়ে আসবো আস্তে আস্তে করে। একটু লেগে আছে যেহেতু, ন্যাকড়ার সঙ্গে লেগে আছে, এইভাবে আমি থালের মধ্যে নিয়ে আসবো। আস্তে আস্তে করে আমি ঝেড়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এই ন্যাকড়া থেকে সম্পূর্ণ বীজগুলো আমি থালের মধ্যে নিয়ে 10 মিনিট শুকিয়ে নিয়েছি। দেখেন, আপনারা 10 মিনিট শুকিয়ে নেবেন, যেহেতু ন্যাকড়ার মধ্যে বীজগুলো একটু ভিজা ছিল, 10 মিনিট একটু শুকিয়ে নিতে হবে, যাতে করে বীজগুলো একটু ঝুরঝুরা হয়। এখন বন্ধুরা এই বীজগুলাকে আমি রোপণ করব। দেখেন কিভাবে রোপণ করব। অল্প করে হাতে বীজ নিয়ে এই যে এইভাবে ফাঁক ফাঁক করে বিছিয়ে দিবেন, আস্তে করে। দেখেন এইভাবে ফাঁক ফাঁক করে বিছিয়ে, খুব ঘন ঘন করে বিছাবেন না, এইভাবে ছেড়ে দিবেন বীজগুলা। এই দেখেন বন্ধুরা, দেখেন সাইডগুলো নিলাম, এবার মাঝখানে দিব। দেখেন আমার এই টবের মধ্যে গোটাটাই আমি বীজ দিয়ে আমি ছড়িয়ে দিলাম। খুব ঘন যেন না হয় বন্ধুরা, এবং একটা বীজের সঙ্গে যেন আর একটা বীজ লেগে না থাকে, এটা আপনারা খেয়াল করবেন। বন্ধুরা, আমার বীজগুলি মাটির উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি সুন্দর করে। এরপরে এই যে অবশিষ্ট যে মাটি দেখছেন, এই মাটি দিয়ে এই বীজের উপর দিয়ে হাফ ইঞ্চি থিকনেস করে মাটি আবার দিয়ে দিতে হবে হালকা করে। দেখেন বন্ধুরা, এইভাবে আমি হাফ ইঞ্চি এই বীজের উপর দিয়ে হাফ ইঞ্চি মাটি দিয়ে দেবো। আচ্ছা, আমি বীজগুলোকে সুন্দর করে হাফ ইঞ্চি মাটি দিয়ে ঢেকে দিলাম। এখন ঝাঁঝরি দিয়ে বন্ধুরা, এই যে এরকম ঝাঁঝরি দিয়ে এইভাবে পানি ঢেলে দিবেন, পানি দিয়ে ভিজে দিবেন। খুব বেশি পানি দেওয়া যাবে না, যাতে করে মাটির উপরি অংশটুকু ভিজে, সেভাবে আপনারা পানি দিবেন। বন্ধুরা, আপনারা যদি খুব বেশি পানি দেন বা ভরপুর পানি দেন, তাহলে এই বীজগুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা উপরিভাগ থেকে, মানে এই মাটির উপরিভাগ থেকে অল্প অল্প করে পানি দিবেন। এরপরে বন্ধুরা এরকম একটা কলার পাতা দিয়ে এই বীজতলাটাকে আমি সুন্দর করে ঢেকে দিব। বন্ধুরা, এই কলার পাতাটা 2 দিন এইভাবে ঢাকা থাকবে। বন্ধুরা, 2 দিন পরে এই কলার পাতাটা উঠিয়ে আবার এই ঝাঁঝরের সাহায্যে অল্প অল্প করে পানি দিবেন।
খুব বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, আমি আগেও বলেছি। এইভাবে বন্ধুরা, যখন মাটি আবার শুকিয়ে আসবে, উপরিভাগ থেকে দেখবেন যে মাটি যখন আবার শুকিয়ে আসবে, এরকম শুকিয়ে আসবে মাটি, তখন আবার পানি দেবেন। মোটামুটিভাবে ধরে নেওয়া যায় 2 দিন পর পর আমরা বিকেলবেলা করে অল্প অল্প পানি দেব। 2 দিন পর পর পানি দিবেন, তাহলেই মোটামুটি একটা রেশিওতে আসবে। কারণ 2 দিন পর পরই তো মাটি শুকিয়ে যাবে, তখনই আপনারা পানি দিবেন। বন্ধুরা, আপনারা যারা এরকম কলার পাতা পাবেন না, তারা খড় আউর 6 ইঞ্চি করে কেটে নিয়ে এর উপর দিয়ে বিছিয়ে দিবেন। 2 দিন পরে সেই আউটটা তুলে দিবেন। বন্ধুরা, বৃষ্টির পানি যাতে বেশি না এর মধ্যে প্রবেশ করতে পারে, কারণ বেশি বৃষ্টির পানি প্রবেশ করলে এই বীজগুলা মরে যাওয়ার সম্ভাবনা আছে। বা এখন তো অঙ্কুরোদ্গমন হচ্ছে সে, বা এখন তো বীজের চারাগুলো উঠবে, তো সেই বীজের চারাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এরকম একটা ডালি নিয়ে নিয়ে পিছনে পলিথিন লাগিয়ে এইভাবে হালকা করে ঢেকে দিবেন। ডালিটা ঠিক সকালবেলায় 1 ঘন্টা সান লাগে, সূর্যের রোদ লাগিয়ে 1 ঘন্টা সূর্যের রোদ লাগানোর পর ডালিটা এইভাবে ঢেকে দিবেন। আর ঠিক বিকালবেলায় ডালিটা এইভাবে তুলে দিবেন, যাতে করে রাত্রিরের নিয়রগুলো এর মধ্যে পড়ে। আর অতিরিক্ত বৃষ্টি হলে এই ডালি দিয়ে যখন ঢাকা থাকবে তখন এই বৃষ্টির পানিগুলা এর মধ্যে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, চারার বয়স 15 দিন পর্যন্ত এইভাবে পরিচর্যা করতে হবে। এই সকালবেলা এইভাবে ডালি দিয়ে দিবেন 1 ঘন্টা সূর্যের রোদ খাওয়ায়ে, আর বিকেলবেলা ডালিটা তুলে দিবেন। এইভাবে 15 দিন করবেন। আর 2 দিন পর পর এর মধ্যে ঝাঁঝর দিয়ে পানি দিবেন। বন্ধুরা, এখন প্রশ্ন করতে পারেন যে আমরা কতদিন পর্যন্ত পানি দিব। তো ওই 2 দিন পর পর বিকেলবেলা করে আমরা গাছের বয়স 30 দিন পর্যন্ত আমরা পানি দেব। মানে 30 দিনের দিন আমরা যে গাছের চারাটা হবে সেই গাছের চারাটা টবে হোক বা মাটিতে হোক রোপণ করার জন্য উপযুক্ত সময়। তো সেহেতু আমরা 30 দিন পর্যন্ত 2 দিন অন্তর অন্তর এই ঝাঁঝরের সাহায্যে, যেটা আমি দেখালাম, এই ঝাঁঝরের সাহায্যে এইভাবে পানি দিয়ে আসতে হবে 2 দিন অন্তর অন্তর 30 দিন পর্যন্ত। বন্ধুরা, এই পার্পল কিং জাতটি যে এই বিছনটা আপনাদেরকে যে এর মধ্যে বীজতলা তৈরি করে দেখালাম, এই জাতটাই যদি আপনারা শীতের শেষে চৈত্র বৈশাখ মাসে যদি করেন, মানে চারা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু এই জাতের ফলনটা অর্ধেকেরও কম হবে। 15 দিন পরে আমার এই বেগুন গাছের চারাগুলি কি অবস্থা এসছে একটু দেখেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চারাগুলি 15 দিন পরে এই পর্যায়ে এসছে। এখন যেগুলো আগাছা যেগুলো বেরিয়েছে, এই যে ঘাসগুলো এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে তুলে ফেলতে হবে। এইভাবে তুলে ফেলবেন, আগাছাগুলো তুলে ফেলবেন, আগাছা যেন না থাকে।
তো বন্ধুরা, এইভাবে আপনারা আগাছাগুলো তুলে ফেলবেন। এরপরে আরও 15 দিন পর এই বেগুন গাছগুলির কি অবস্থা হচ্ছে, আরও 15 দিন পর আমি আসছি। বন্ধুরা দেখেন, আরও 15 দিন পর দেখেন আমার এই বেগুন গাছের চারাগুলি কি অবস্থায় এসছে, একটু দেখেন ভালো করে আপনারা। তার মানে এই গাছের এখন বয়স হলো 1 মাস পুরাপুরি। বীজ থেকে যেদিন আমি বীজ রোপণ করেছিলাম সেদিন থেকে এখন পর্যন্ত 1 মাস। তো দেখেন বন্ধুরা, 1 মাসের আমার এই চারাগুলি কত বড় হয়েছে। এখনই জমিতে বা টবে যেখানে আপনি লাগান, লাগানোর উপযুক্ত সময়। দেখেন আমি একটা চারা আমি তুলে দেখাচ্ছি। এই দেখেন বন্ধুরা, দেখেন এই চারা এখনই লাগানোর উপযুক্ত সময়। 1 মাস বয়সের চারা আপনারা টবে হোক বা জমিতে লাগান, যেখানেই লাগান, এই 1 মাস বয়সের চারা আপনারা লাগাবেন। দেখেন বন্ধুরা, এই গাছগুলোর বয়স হলো 1 মাস পুরোপুরি। বন্ধুরা, আপনাদেরকে যে পার্পল কিংয়ের ভিডিওটা দেখালাম, মানে পার্পল কিং বেগুনের জাতটা, এটা কিন্তু খুব একটা সাংঘাতিক জাত বন্ধুরা। তো আমি তো বলেছি যে এই আগামী ডিসেম্বরে এই জাতের একটা গাছ তৈরি করে এক গাছে এক টবে 30 কেজি কী করে বেগুন তৈরি করতে হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন।